পুরো দুর্গা ঠাকুরের মুখ আঁকা রয়েছে, কালারটাও যেমন একদম। Hello guys, welcome back to Priti's Duniya. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো তোমাদের নিশ্চয়ই পুজোর শপিং হয়ে গেছে আর আমিও কিছু কিছু শপিং করে ফেলেছি। জানি না এবছর তেমন বেরোতে পারবো কিনা, কারণ অনেকেই বলছে যে পুজোর সময় খুব বৃষ্টি হবে, কিন্তু তাও বছরে একবার যেহেতু আমাদের সবার ইমোশান দুর্গাপুজো আসে, তাই জন্য তো শপিং করতেই হবে। আর আমিও দেখো অনেক শপিং করে ফেলেছি, আর কি কি আজকে শপিং করেছি আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো ব্লগটা এন্ড অব্দি দেখতে থাকবো। তো দেখো আমি যে এই জামদানি কুর্তিটা পরেছি এটাও কিন্তু আমার পুজোরই একটা ড্রেস, আর জানি না পুজোতে তেমন বেরোতে পারবো কিনা, তো তাই জন্য আজকে দেখো এটা পরে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর দেখো কুর্তিটা কিন্তু ভীষণ সুন্দর, এখানে জামদানির কাজ করা রয়েছে আর হাতেও জামদানির পাড় বসিয়ে কাজ করা রয়েছে। ভেবেছিলাম এটা পঞ্চমী বা ষষ্ঠীর দিন পরে অফিস যাব, আর দেখা যাক কি হয়। তো চলো নেক্সট তোমাদের সাথে যেটা শেয়ার করব সেটা হলো এই হোয়াইট কালারের কুর্তিটা। তো দেখো এরকম একটা সোভার কালারের একটা সুন্দর ডিজাইন করা কুর্তি, কালারটাও যেমন একদম সুন্দর, আর তার সাথে দেখো এই কুর্তির কাজটাও একদম সুন্দর। মানে অনেক কাজ থাকে না যে একদম হিজিবিজি, এটা কিন্তু সেরকম নয়, পুরোটা একদম ছোট ছোট কাজ রয়েছে, আর তার সাথে এই বুকের কাছে এরকম রয়েছে আর হাতাতেও রয়েছে, দেখো হালকা নেট করা আছে। আর এর সাথে আমি ভেবেছি পিঙ্ক কালারের লেগিংস আর পিঙ্ক কালারের ওড়না দিয়ে ক্যারি করব। দেখো এটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো নেক্সট যাচ্ছে আমার সব থেকে প্রিয় একটা চুড়িদার, কুর্তি ঠিক বলবো না। এই দেখো এর কালারটা এত সুন্দর, মানে তোমরা ক্যামেরায় বুঝতে পারছো নাকি জানি না, কিন্তু এর কালারটা ভীষণ সুন্দর। আর এর সাথে যদি তোমরা ইয়েলো কালারের একটা লেগিংস বা জেগিংস দিয়ে পেয়ার আপ করো তাহলে কিন্তু খুব সুন্দর লাগবে। আর আমি একটা ইয়েলো কালারের চিকনকারি ওড়না কিনবো বলে ভেবে রেখেছি, ওটা আমি অফলাইন কিনবো, আর এগুলো সব আমার অনলাইনে অফলাইনে মিলিয়ে। আর দেখো এর কাজটা ভীষণ সুন্দর, এর কাপড়টা কিন্তু একদম পিওর কটন নয়, একটু লিওন টাইপের কাপড়টা, কিন্তু এর এই কালারটা মানে আমার এত পছন্দ হয়েছে যে আমি এক দেখাতেই নিয়ে নিয়েছি। আর এটা আমি ভেবেছি নবমীর দিন পরবো, তোমরা দেখে নাও এটা কেমন লাগছে। হ্যালো নেক্সট যেটা যাচ্ছে সেটা হচ্ছে একটা ব্লাউজ আর শাড়ি। তো ফার্স্টেই তোমাদেরকে আমি ব্লাউজটা দেখিয়ে দিই। তোমরা হয়তো এই ব্লাউজটা অনলাইনে অনেক দেখেছো। এই ব্লাউজটা এই ব্লাউজটার কালারটা একদম পুরো পার্পেল, কিন্তু এটার মেটেরিয়ালটা কিন্তু একদম সফট নয়, হালকা লিওন টাইপের। এই যে এই ব্লাউজটা, আর এর ব্যাক পোর্শনটা এরকম পিছন দিকে হুক দেওয়া রয়েছে, আর আমি বেশিরভাগ পিছন দিকে হুক দেওয়াই ব্লাউজগুলো পরি। দেখো এই ব্লাউজটা, আর এর সঙ্গে কি শাড়ি পরবো তোমরা দেখো জাস্ট।
দেখো এই সুন্দর, এখন এটা কিন্তু খুব ট্রেন্ডিংয়ে চলছে এই শাড়িটা। এইরকম পাড় দেওয়া, এরকম সরু পাড়ের ওপরে শাড়িটা একদম পার্পল কালারের। আর এর সাথে আমি এই ব্লাউজটা পেয়ার আপ করব। এটা কিন্তু আমার অষ্টমীর লুক হবে। আর অষ্টমীর দিন রাত্রে শাড়ি পরতে তো সব মেয়েরাই পছন্দ করবে, তাই আমিও বেছে রেখেছি এই শাড়ি আর ব্লাউজটা অষ্টমীর দিন রাত্রে পরার জন্য। আর কেমন হয়েছে তোমরা একবার দেখে নাও। তো নেক্সট যেটা রয়েছে সেটা আমি আগের বছর কিনেছিলাম, কিন্তু এটা অনেক দেরি করে এসেছিল বলে আমি ওই বছর পরতে পারিনি, তাই এই বছর পরবো বলে ভেবে রেখেছি। দেখো পুরো দুর্গা ঠাকুরের মুখ আঁকা রয়েছে, আর এটা পুরোটাই কিন্তু হাতে আঁকা। এটা আমি একটা ফেসবুক পেজ থেকে নিয়েছিলাম আগের বছর। দেখো এটা খুব সুন্দর, মানে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, এর কাপড়টা যতটা সুন্দর এর ডিজাইনটাও ততটাই সুন্দর। আর এটা আমি এই বছর পরবো অষ্টমীর দিন সকালবেলা, যেহেতু অঞ্জলি দেবো, আর আমার দিদিও জামদানি শাড়ি পরবে, তো তাই জন্য আমিও ম্যাচিং করে এই এই কুর্তিটা নিয়েছি, এটা সকালবেলা পরবো বলে। এবার দেখো এইটা, এটা আমাকে আমার দিদি আর জিজু দিয়েছে। তো জিজু তো যেহেতু বাড়িতে নেই, তোমরা জানো আমার জিজু তো নেভিতে জব করে, নেভি অফিসার। তো জিজু যেহেতু বাইরে থাকে, তাই দিদি আর জিজু দুজন মিলে আমাকে এটা কিনে দিয়েছে। আর এই কুর্তির কালারটা ভীষণ সুন্দর, খুব সুন্দর। আর যেহেতু আমি সবসময় অফিস যাই, তো অফিস যাওয়ার ক্ষেত্রে এইসব কুর্তিগুলো খুব ভালো। আর এগুলো একদম বেশি হিজিবিজি কাজও নেই, আর পরলে যে অস্বস্তি লাগবে সেরকমও নয়, একদম কমফোর্টেবল একটা কুর্তি। আর এটা নিয়েছি, এর সঙ্গে আমি হোয়াইট কালারের লেগিংস আর হোয়াইট কালারের ওড়না দিয়ে পেয়ার আপ করে পরবো। আর এটা কিন্তু আমি ষষ্ঠীর দিন হয়তো সকালবেলা পরতে পারি, কারণ ষষ্ঠীর দিন আমি কাঁথি যাব, ওখানে ঘুরবো বন্ধুদের সাথে, তো এটা পরবো। দেখো কেমন লাগছে। নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে একটা শর্ট কুর্তি। আর আমি শর্ট কুর্তি তেমন একটা পরি না, কারণ যেহেতু অফিস যাই তো শর্ট কুর্তি আমি পরি না, আমি লং কুর্তিগুলোই পরি। কিন্তু এই শর্ট কুর্তিটা দিদি বললো যে এর কালারটা ভীষণ সুন্দর আর মারও খুব পছন্দ হয়েছে, তো এটা আমি নিয়েছি ফ্লিপকার্ট থেকে। আর হ্যাঁ, তোমাদের যদি কোনো ড্রেসের লিঙ্ক দরকার হয়ে থাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদের লিঙ্ক প্রোভাইড করে দেবো। আর দেখো এটাও একদম পিওর কটনের। আর এগুলো তো তোমরা জানোই যে এখন বেশিরভাগ জনই এইরকম শর্ট শর্ট কুর্তি পরে, জিন্সের সাথে পরলে এটা ভীষণ সুন্দর লাগবে। আর আমিও এটা জিন্সের সাথে পরবো বলেই ভেবে রেখেছি।
আর দেখো জিন্স যদি পরি ভালো, আর নয়তো এটাও আমি নিয়েছি একটা ট্রাউজার প্যান্ট, এটা সবসময় পরা যাবে, কমফোর্টেবল ভীষণ। বেসিক্যালি নিয়েছি এটার সাথে পেয়ার আপ করবো বলে, যদি জিন্স পরি তো ভালো, আর নয়তো এটার সাথে পরলেও কিন্তু ভীষণ ভালো লাগবে। আর এবার যেটা রয়েছে সেটা হচ্ছে এই ব্যাগটা, এই দেখো এই ইয়েলো কালারের ব্যাগটা আমি নিয়েছি। এটা দু রকমের সিস্টেম আছে, তুমি এরকম হ্যান্ডব্যাগও করতে পারবে, এটা শোল্ডারেও নিতে পারবে। আর এটা তো একটা লেগিংস রয়েছে ইয়েলো কালারের। আর দেখো আমি একটা কানের নিয়েছি, এটা খুব ট্রেন্ডিংয়ে চলছে, এই যে এইটা, এটা পুরো কান ভর্তি হয়ে থাকে এখান থেকে এতটা অবধি, তো তাই জন্য এটা নিয়েছি। আর আমার দিদিরও এটা ভীষণ পছন্দ হয়েছে। তার সাথে আরও একটা কানের নিয়েছি, দেখো এই যে এটা। আর দেখো এই যে এই দুটো লিপস্টিক নিয়েছি, একটা ডার্ক আর এটা একটু মেরুন টাইপের। তো দেখো এইগুলোই ছিল আমার পুজোর কালেকশন আর পুজোর কসমেটিক্স। আর যেহেতু সারা বছরই আমি শপিং করি, আর আমি তো অনলাইনে ভীষণ শপিং করি, যখনই ইচ্ছে হয় তখনই শপিং করি, তাই পুজোর সময় যে এক গাদা শপিং করবো এরকমটা নয়। তো পছন্দ হয়েছে তাই নিয়েছি। আর পুজোতে বেরোবো, পুজোতে ঘুরবো, এটাই হচ্ছে আমার কাছে অনেক। নতুন জামা পরাটার থেকে বেশি আনন্দ হচ্ছে পুজোয় ঘুরতে যাওয়া, প্যান্ডেল দেখা, এইসব। তো কোথায় কোথায় যাবো না যাবো তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। আর এগুলোই ছিল আমার কালেকশনের ভিডিও, তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, এগুলো কিন্তু সবগুলোই আমাকে মা, দিদি, জিজু এরা তিনজন মিলে দিয়েছে। তো এইভাবেই আমার ভিডিওটা শেষ করলাম। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আজকের জন্য টাটা।